22শে এপ্রিল যাদবপুরের ইন্দুমতি সভাগৃহে টুডেস বাংলা পরিবার সম্মান তুলে দেওয়া হলো বিনোদন ও সাংস্কৃতিক জগতের বহু গুণী মানুষদের হাতে। এই অনুষ্ঠানে শুভ সূচনা করেন দেবাশিস কুমার। বিনোদন জগতের কলাকুশলী থেকে সাংস্কৃতিক জগতের এক ঝাঁক তারকাদের হাতে এই পরিবার সম্মান তুলে দেওয়া হয়। পত্রিকা সম্পাদক তথা আয়োজক এবং অন্যতম প্রধান শান্তনু দাস জানান, আমাদের চ্যানেল তৃতীয় বর্ষে পড়ল, পাশাপাশি পরিবার সম্মান দ্বিতীয় বর্ষে পদার্পণ করল। মানুষের ভালোবাসা ও সহযোগিতায় এই সুন্দর ও সুচারু অনুষ্ঠানের আয়োজন করতে পেরে আমরা খুশি। সমাজসেবী মনতোষ বেরা, বিশ্বরূপ সিনহা, অভিনেত্রী ইন্দ্রাক্ষী দে সহ সঞ্জয় ঘোষ, স্যান্ডি রয় প্রমুখদের হাতে মোট 122 জনকে এই পরিবার সম্মান তুলে দেওয়া হয় এদিনের মঞ্চে।
আমরা টুডেস বাংলা, আপনারা সবাই জানেন, টুডেস বাংলা পত্রিকা এবং টলিওয়াচ ম্যাগাজিন, যেটা ফ্যাশন ম্যাগাজিন, আমরা 3 বছর ধরে আমরা হোর্ডিং ম্যাগাজিন শ্যুট করছি। যারা আমাদের সাথে কাজ করে, model, makeup artist, designer, director, সবাইকে নিয়ে, স্টুডিও, সবাইকে নিয়ে একটা আমাদের যে কাজটা হয়, সেজন্য আমরা মনে করি যে এটা একটা ফ্যামিলি, আমাদের পরিবার, কাউকে ছাড়া কোনো কাজটা হবে না। সেই জন্য তাদেরকে একটা বুস্ট আপ করার জন্য, তাদেরকে একটা সম্মান দেওয়ার জন্য এই জিনিসটা আমরা ব্যবস্থা করেছি, পরিবার সম্মান। এটা আমাদের 2 ইয়ার্স কমপ্লিট হল, 2 ইয়ার্সে আমরা পরিবার সম্মানটা করছি। আমাদের 3 ইয়ার্স কমপ্লিট হলো আমাদের টুডেস বাংলা চ্যানেল। অসংখ্য ধন্যবাদ, সবাই এসেছে, মিডিয়া মাধ্যম আপনারাও এসেছেন।
কোন কোন সেক্টরে আজকে হচ্ছে সম্মানটা দেওয়া?
আজকে ফ্যাশন ডিজাইনার থেকে ডিরেক্টর, তারপরে তোমার ফটোগ্রাফার, মেকআপ, টোটাল 122।
কতজনকে দেওয়া? 100?
22 টোটাল।
আজকে স্পেশাল গেস্ট হিসেবে কারা কারা?
স্পেশাল গেস্টে প্রথমে আমাদের চিফ গেস্ট, উনি প্রদীপ প্রজ্বলন করে গেছেন, এবং দেবাশিস কুমার দেবাদা, তার সাথে ছিলেন কৃষ্ণ কুমার দাস, সংবাদ প্রতিদিনের চিফ ব্যুরো, তার সাথে ছিলেন মৌসুমী দাস। তারপরে গেস্টে ছিল আমাদের সঞ্জয় ঘোষ, ইন্দ্রাক্ষী রে, স্যান্ডি রং, শুভশ্রী চক্রবর্তী, তারপরে তোমার ঋষি রয় চৌধুরী, এরা সবাই গেস্ট হিসেবে এসছে। এখনও সবাই আসছে, প্রোগ্রাম চলছে আমাদের, আপনারা দেখছেন।
আপনার নাম, ডেজিগনেশন?
আমার নাম শান্তনু দাস সাজা, আমি টুডেস বাংলার কর্ণধার।
প্রত্যেকটা অ্যাওয়ার্ড, প্রত্যেকটা সম্মানই প্রত্যেকটা আর্টিস্টের কাছে ভীষণ কাছের হয়, কারণ এটা একটা ওয়ে মানুষের ভালোবাসা, মানুষের আমাদের প্রতি যে শ্রদ্ধাটা আছে সেটা দেখানোর। তো টুডেস বাংলা রাজাদার সঙ্গে আমার বহু দিনের সম্পর্ক, সেখান থেকে আজকে টুডেস বাংলা 3 ইয়ার্স কমপ্লিট করে 4 বছরে পা দিল। তো সেই মুহূর্তে এত সুন্দর একটা আয়োজন, সেখানে আমাকে ফেলিসিটেট করা হবে, তো সেই জায়গা থেকে I am so much happy যে এতটা ভালোবাসা মানুষের মনে কোথাও না কোথাও হয়তো একটু জায়গা করতে পেরেছি, তাই হয়তো এই পাওনাটা।
পরিবার অ্যাওয়ার্ড, পরিবারকে কতটা সময় দেওয়া হয় এখন ব্যস্ত?
সত্যি কথা বলতে পরিবার অ্যাওয়ার্ড বলতে আমার কাছে মানে বিইং অ্যান আর্টিস্ট আমার মনে হয় প্রত্যেকটা দর্শকই আমার পরিবার।
আমাদের পুরো পুরো পশ্চিমবাংলা মানে ঘরে ঘরে যে প্রত্যেকটা মা, মাসি, দিদি, ভাই, বোন যারা যারাই দেখেন টেলিভিশন, তারা আমাদের কিন্তু ফ্যামিলি। শুধু মা বাবার সঙ্গে সময় কাটাবো না, আমি তো পুরোটাকেই এন্টায়ারটাকে আমার ফ্যামিলি মনে করি। তো বিজি শিডিউল থাকে, প্রচন্ড চাপ চলে কাজের মধ্যে, তো সময় দিই না একবারে বলবো না, বাট আমি যখনই সময় পাই চেষ্টা করি ফ্যামিলির সঙ্গে সময় কাটানোর, কারণ কাজের বাদ দিয়ে আর আমার আলাদা করে ইন্দ্রাক্ষীর লাইফ বলে কিছু নেই। তো ফ্যামিলি, বাড়ি অ্যান্ড অল এটাই চলে।
বাংলার আজকের পরিবার সম্মানে আমাকে আজকে ডেকে তারা যেভাবে সম্মানে সম্মানিত করলো, আমি খুব গর্বিত এবং আমি অনুপ্রাণিত যে এই ধরনের সম্মান পাওয়া।
কি বলবেন এই যে পরিবার সম্মান, আপনি অন্যান্য অনেক সম্মান পেয়েছেন আমরা জানি, সেখানে এই যে পরিবার সম্মান
পরিবার সম্মান একটা বড় পাওয়া, কারণ এই সম্মানটা আমি আমার পরিবারকে উৎসর্গ করলাম।
কতটা এরপরে কাজের দায়িত্ব আপনার আরো বেড়ে গেল?
কাজের দায়িত্ব দিন দিন তো বেড়েই চলেছে। তো বেসিক্যালি তো আমি সার্ভিস প্রোভাইডার, কর্মক্ষেত্রে আমরা নতুন কাজের সন্ধান খুঁজে বেড়াই। সেই জায়গায় প্রচুর ছেলে মেয়েদেরকে কাজ দিতে পারলে আমরাও যেরকম খুশি হই, ঠিক সেরকম এই ধরনের সম্মান পেলেও আমরা আরও বেশি অনুপ্রাণিত হই।
পরিবারকে কতটা সময় দেওয়া হয় আপনার ব্যক্তিগত জীবনে?
যতটুকু পারি দেওয়ার চেষ্টা করি, তবুও মানে কাজের ক্ষেত্রে হয়তো খুব বেশি একটা সময় দিতে পারি না। যখনই কোথাও বাইরে যাই তখনই একটু সম্মান দিতে পারি আর কি।
আপনার পরিবারের উদ্দেশ্যে আপনি যেটা এখনো শেয়ার করেননি আমাদের মাধ্যমে শেয়ার করতে চাইবেন কিছু পরিবারের উদ্দেশ্যে?
পরিবারের উদ্দেশ্যে আজকের এই জায়গাটা আসার প্রথম পদক্ষেপ হচ্ছে, এবং আমার পাশে যিনি রয়েছেন আমার সহধর্মিণী, আমার মিসেস মনীষা বেরা, তার সহযোগিতায় আজকের আমি এই জায়গায় এসেছি।
তাকে কি বলবেন আমাদের মাধ্যমে?
সারা জীবন ভালো থাকবে এটাই আশা করবো, তার একসঙ্গে থাকবো, সারা জীবন সুখী সন্তান থাকবো, এটাই।
আর শান্তনুর যে এই যে উদ্যোগ টুডে সহ,
শান্তনুর উদ্যোগকে অনেক অনেক শুভেচ্ছা। শান্তনুর এই ধরনের উদ্যোগ আজকে 3 বছর বর্ষপূর্তি উপলক্ষে আজকে ওদের টুডে বাংলা যে পরিবার সম্মান দিচ্ছে, আমি শান্তনুকে বলবো আগামী দিন যেন তারা আরও ভালো প্রোগ্রাম যেন করতে পারে।
একটা সম্মান সময়ের সাথে সাথে মানুষকে এগিয়ে দেয় তার কাজের পরিপ্রেক্ষিতে। তো একটা সম্মান হাতে, একটা সম্মান পাওয়া মানেই হচ্ছে নিজের কাজকে আরও সুন্দরভাবে তুলে ধরার জায়গাটাকে আরও উপস্থাপনা করা। তো আমি চেষ্টা করব যে এই সম্মানের মূল্যে আমি আগামী দিনে সমাজে আরও ভালো করে যাতে কাজটাকে আমি আরও প্রেজেন্টেশনটাকে ভালো করতে পারি।
পরিবারকে কতটা সময় দেওয়া হয়?
দেখুন, সব কাজের মধ্যে পরিবারটাও আগে। তো আজকেও যেমন টুডেস বাংলার সামনে থেকে পরিবার সম্মান, তো পরিবারকেও সময় দেওয়াটাও একটা কর্তব্যের মধ্যে পড়ে। হাজার কাজের ব্যস্ততার মধ্যেও পরিবারকে সম্মান দেওয়াটাও একটা, মানে সময় দেওয়াটা, সরি, সময় দেওয়াটাও একটা খুব দরকারি।
পরিবারের সাপোর্ট ছাড়া কেউ এগোতে পারে না, এটা ঠিকই।
পরিবারকে কোনো মেসেজ দিতে চাও থ্রু আমাদের মাধ্যমে?
অবশ্যই, প্রতিটা পরিবারের ক্ষেত্রে প্রতিটা মানুষ আমার সঙ্গে যারা আমার সহধর্মিনী বলুন বা আগামী দিনে আমার মেয়ে বলুন বা সবাই বলুন, তারা যদি আমাকে সাপোর্ট না করে বা তারা আমাকে যদি এগিয়ে না দেয়, তাহলে হয়তো এই কাজ আমি সমাজের সামনে তুলে ধরতে পারবো না, কারণ তাদেরও অক্লান্ত পরিশ্রম কোনোভাবে তারাও দিয়ে আসছে আমার সঙ্গে। তো সেক্ষেত্রে এই সব মিলিয়েই একটা সংগঠন একটা সংগঠনকে চালিয়ে নিয়ে যাচ্ছে।
আপনার নামটা?
আমার নাম বিশ্বরূপ সিনহা, বং সিনেমেটিকের ফাউন্ডার এবং film director.
Bureau report, PRIYO CHITRO SATHI news, Kolkata.